এটাতে আপনারা ব্যবহার করেন, সেটাই আজকে বলবো। অন্য কোনো রকম সার যদি না ব্যবহার করেন তাহলেও এই জৈব তরল সারটা একাই সমস্ত গাছকে ফল ফুলে ভরিয়ে তুলবে। আমরা যখন মাটি তৈরি করি, সাধারণত বেলে দেওয়াস মাটিতে, সেই মাটিটা তৈরি করার পর যদি মাটি ভার্মি কম্পোস্ট বা গোবর আর আমাদের কোকোপিট দিয়ে যদি ওই মাটি তৈরি করে গাছ বসিয়ে দিই বা সবজি বা ফুলের গাছ লাগাই, তারপরে এই যে সারটা আজকে আমি তৈরি করে দেখাবো তার উপকরণ হচ্ছে কি কি দেখুন, যে এইটা হচ্ছে সর্ষের খোল। এই সর্ষের খোলের জল যদি আমরা পাতলা করে প্রত্যেকটা গাছের গোড়ায় দেই, তাহলে আর আমাদেরকে কোনো সার দিতে হবে না, মানে না দিলেও চলবে। এবারে প্রবলেম হয় কি, অনেকেই আমরা এই যে জৈব সারটা, তরল সারটা তৈরি করি, এটা একটা মারাত্মক রকমের দুর্গন্ধ হয়। এই দুর্গন্ধ যাতে না হয় এবং নাইনটি পারসেন্ট এর গন্ধ পালিয়ে যাবে যদি আমার এই পদ্ধতিতে আপনারা এই খোল পচা জলটা রেডি করেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর কিভাবে দিতে হবে, কখন দিতে হবে, যাতে করে গাছ আরও ভালো হয়, সেটাই আজকে আমার আলোচ্য বিষয়। দেখুন, আমার এখানে ছাদে আপনারা যদি